হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এই পেজে, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যারা মামলা পরিচালনা করেন, জমি সংক্রান্ত মামলা, জমি রেকর্ডে ভুল বা জমির বিভিন্ন জায়গা ভুল রয়েছে, রেকর্ড ভুল বা ওয়ারিশ সম্পত্তি নিয়ে অনেকেই মামলা পরিচালনা করছেন কিন্তু সঠিকভাবে সুরাহা হচ্ছে না, বা যারা একতরফা মামলা রয়েছেন কার কাছে গেলে দ্রুত এটা সমাধান পাবেন, কিভাবে করতে পারেন, এই সম্পর্কিত যারা ভোগেন বা আপনার বিরুদ্ধে কোনো হুমকি দিচ্ছে বা জাল দলিল করেছে অথবা থানায় আপনার মামলা দিচ্ছে না, সেই ধরনের হুমকি বা যে কোনো সন্ত্রাসীদের হুমকি যদি থানাতে না নেয় তাহলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। সুতরাং যারা অনেক দিন ধরে মামলা পরিচালনা করেন তারা কার কাছে যাবেন, একজন অ্যাডভোকেট হলে ভালো হতো। যারা মানবাধিকার কর্মী বা সংবাদকর্মী রয়েছেন বা সমাজকর্মী চেয়ারম্যান বা মেম্বার রয়েছেন, যারা বিভিন্ন দরবার পরিচালনা করেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিও পরামর্শ নিতে পারেন। আর যারা ময়মনসিংহ সিভিল মামলা বা ক্রিমিনাল মামলা যারা পরিচালনা করেন কিন্তু বিভিন্ন সময় খোঁজখবর নিতে অসুবিধা হয়, সিভিল বা ক্রিমিনাল মামলার ক্ষেত্রে বা চেকের মামলা বা পারিবারিক মামলা বা দেড়মোহরের মামলা, এইসব বিষয়ে যারা পরামর্শ নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওটা খুব বেশি বড় করব না। যারা আইনগতভাবে পরামর্শ নিতে চান।